ফাইনালি কিন্তু গতকাল অর্থাৎ 19th of April কিন্তু রাজকুমার মুক্তি পেয়েছে USA-তে। তো রাজকুমার আমাদের বাংলাদেশ থেকে প্রচণ্ড ভালো একটা কিন্তু রেসপন্স পেয়েছে এবং ফিডব্যাক অডিয়েন্সের প্রচণ্ড কিন্তু পজিটিভ। মানুষ দেখছে, মানুষ এনজয় করছে, কিছু কিছু মানুষ কাঁদতে কাঁদতে হল থেকে বেরোচ্ছে এবং কিছু কিছু মানুষ তাদের লাইফের সঙ্গে না এই পার্টিকুলার ছবিটাকে রিলেট করছে, যে বিষয়টা আমার কিন্তু বেশ ভাল লাগলো। So as promised 19th of April কিন্তু রাজকুমার মুক্তি পেয়েছে USA-তে এবং আরও অন্যান্য জায়গাতে কিন্তু মুক্তি পেয়েছে। তো USA-তে অডিয়েন্সের রেসপন্সটা কীরকম রাজকুমারের, সেটা আমি এই কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও দেখলাম এফ এ ফারজানা আক্তার, এবং সে কিন্তু USA-তে থাকে এবং সে একটা ভিডিও আপলোড করেছে JAMAIKA যে মাল্টিপ্লেক্স, সেখানকার অডিয়েন্সের কি রেসপন্স। সেখানে কিন্তু রাজকুমার অনেকেই মোটামুটি দেখেছে এবং কয়েকটা আমি পাবলিক রিয়াকশানসও কিন্তু মোটামুটি দেখলাম, যেখান থেকে এই যে পাবলিক রিয়াকশানস এবং প্রথম কথা ইউএসের মতন জায়গাতে JAMAIKA-তে এইরকম মাল্টিপ্লেক্সে অন্যান্য হলিউড ছবির সঙ্গে রাজকুমার যে স্থান পেয়েছে, এটা একটা সবথেকে বড় একটা বিষয়, যেটা আমার প্রথমত কিন্তু প্রচণ্ড ভাল লাগলো। এই বিষয়টা আমার বেশ ভাল লাগলো। দ্বিতীয়ত হচ্ছে অডিয়েন্সের যা রেসপন্স রাজকুমার দেখে, সেটা প্রচণ্ড পজিটিভ এবং অনেকে শাকিব খানের ভক্ত ছিলেন না, যারা প্রিয়তমা দেখে শাকিব খানের ভক্ত হয়েছে এবং তারপরে তারা এখানে এসে রাজকুমার দেখছে এবং সেই সমস্ত কিছু কিছু কথাও আমি শুনলাম ওই পার্টিকুলার ভিডিওর মধ্যে। এফ এ ফারজানা আক্তার, সে কিন্তু ওখানে কিন্তু মানে থাকে এবং তার ভিডিওসও আমি কিন্তু মোটামুটি দেখি। তো এই বিষয়টা হচ্ছে রাজকুমার ওইখানেও আমেরিকাতে, USA-তে, JAMAIKA-তে সাধারণ অডিয়েন্স, সাধারণ মানুষ কিন্তু দেখছে এবং তাদের রেসপন্স প্রচণ্ড পজিটিভ। এবং আমি তো একজনের ভিডিও দেখলাম, সে জাস্ট কাঁদছে, কাঁদতে কাঁদতে মানে কথাবার্তাগুলো বলছে রাজকুমার সম্পর্কে এবং নিজের সঙ্গে রিলেটও কিন্তু করছে। তো এই বিষয়পত্রগুলো না রাজকুমারকে আরও অনেকটা দূর কিন্তু জাস্ট এগিয়ে দেয় এবং এই সমস্ত পজিটিভ রিভিউজের জন্য কিন্তু রাজকুমারের যে এই যে ওয়ার্ড অফ মাউথগুলো যে ভালো আসছে, এর ফলে সাধারণ অডিয়েন্স মানে প্রবাসী বাঙালি যারা রয়েছেন তারা ওইখানে কিন্তু রাজকুমার দেখতে আসবে।
এবং প্রিয়তমার মতনই আমি চাই রাজকুমার USA তে এবং অন্যান্য যে সমস্ত জায়গায় মুক্তি পাচ্ছে প্রত্যেকটা জায়গায় ভালো সফল একটা ব্যবসা করুক। তো এটাই মেনলি বলার ছিল যে USA তে রাজকুমার খুব ভালো চলছে এবং খুব ভালো ইন the sense পাবলিকের ওয়ার্ড অফ মাউথ, পাবলিকের রিয়াকশানস প্রচণ্ড পজিটিভ। তো এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।